আমি সাজিতুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় আধুনিক সাহিত্যের ইতিহাস, প্রশ্ন সংখ্যা 30টি এবং MockTest. এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু সাজেশন টাইপের এই প্রশ্নগুলো রাখা হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নই আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আলোচনাটি শুরু করছি। দেখুন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পরীক্ষা দিন, কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো যাই হোক, দেখি আমরা প্রথম প্রশ্নটি কী রয়েছে। দেখুন, মহাভারতের উপক্রমণিকা কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশানগুলো দেখুন। উত্তর তত্ত্ববোধিনী। এটি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটি রচনা। এটি কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং এই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। 2 নম্বর প্রশ্ন দেখি, মাইকেল মধুসূদন দত্তের কোন গ্রন্থটি মেঘনাদবধ কাব্য এর পূর্বে লেখা কিন্তু প্রকাশ পায় পরে? তাহলে রচনাকালের দিক থেকে কিন্তু মেঘনাদবধ কাব্যের পূর্বে লেখা কিন্তু প্রকাশ পাচ্ছে পরে কোন কাব্যটি? আপনারা একটু ভেবে উত্তর করার চেষ্টা করুন। উত্তর ব্রজাঙ্গনা। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রথম প্রকাশিত কবিতার নাম? অপশনগুলো দেখুন আপনারা। প্রথম প্রকাশিত কবিতার নাম কিন্তু দীনবন্ধু মিত্র, যিনি একজন নাট্যকার, কিন্তু তিনি অনেক কবিতা লিখেছেন, তার মধ্যে উত্তর মানব চরিত্র। স্বপ্ন দর্শন কি জাতীয় রচনা? দেখুন, উত্তর রূপক ধর্মী গদ্য গ্রন্থ, আর এটি বিহারীলাল চক্রবর্তীর লেখা একটি কাব্যগ্রন্থ। ঈশাখা, ইন্দ্রকুমার ও রাজধর রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? অর্থাৎ এই চরিত্রগুলি কোন নাটকের? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর মুকুট। তাহলে রবীন্দ্রনাথের মুকুট নাটকের চরিত্র এরা। গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ পৌরাণিক নাটক হল, দেখুন কোনটি উত্তর? উত্তর জনা। এটা হচ্ছে গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ পৌরাণিক নাটক, কিন্তু মাথায় রাখতে হবে পৌরাণিক নাটক। প্রশ্নগুলো আপনাদের কাছে মনে হতে পারে সহজ, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, পরীক্ষায় কিন্তু সহজ জিনিসগুলোই আমরা কিন্তু গুলিয়ে ফেলি, আর বাকি যে অপশানগুলো থাকে সেগুলো অন্তত অনুমান করলেই পারতে পারি, অর্থাৎ পেরে যাই। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের চোখের বালির কথার অর্থ, অপশানগুলো দেখুন যে চোখের বালি কথার অর্থ কী, অর্থটা খুবই ইম্পর্টেন্ট। উত্তর চক্ষুশূল।
কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। দ্বিজেন্দ্রলাল রায়ের বঙ্গনারী কি জাতীয় নাটক? অপশনগুলো দেখুন, রাজনৈতিক, পৌরাণিক, প্রহসন আর সামাজিক নাটক। উত্তর আমরা দেখে নিই, সামাজিক নাটক। প্রমথ চৌধুরী প্রথম বীরবল ছদ্মনামে কোন পত্রিকায় লেখা শুরু করেন? অপশনগুলো দেখুন। প্রতিদিন এইরকম আধুনিক সাহিত্যের উপর ভিডিও দেওয়ার ইচ্ছে রয়েছে, আপনারা পাশে থাকুন এইভাবেই। উত্তর ভারতী। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। পরের প্রশ্ন, শ্রীকান্ত প্রথম পর্ব উপন্যাসের প্রকাশকাল কত? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর 1917। রাজশেখর বসুর লেখা চলন্তিকা কি জাতীয় রচনা? অপশনগুলো দেখুন, অভিধান, প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস। উত্তর এটি একটি অভিধান। আর এই অভিধানটির রচনাকাল বা প্রকাশকাল এই নিয়ে অনেকের বিতর্ক রয়েছে। তো আপনারা চলন্তিকার প্রকাশকাল কত সেটা নিয়ে আপনারা মন্তব্য করুন। আর আপনাদের মন্তব্যের মধ্য থেকে আমি যদি দেখি যে ভুল রয়েছে তাহলে আমি সংশোধন করার জন্য ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়ে দেব এবং প্রমাণসহ, অবশ্যই প্রমাণসহ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার রাধা উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? উত্তর প্রেমেন্দ্র মিত্র। পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পের চরিত্র কানাই, সতু ও উমাচরণ চক্রবর্তী? দেখুন আপনারা। উত্তর শাবলতলার মাঠ। এটা সিলেবাসে রয়েছে এবং এই গল্পটি সকলেই কম বেশি জানেন, আর যেহেতু পরীক্ষা তো সেক্ষেত্রে তো সকলেই এই মুহূর্তে জানেন। কবিতার কথা কার লেখা প্রবন্ধ গ্রন্থ? অপশনগুলো দেখুন। উত্তর জীবনানন্দ দাশ। এবং এই প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল 1955। তো আপনাদের কাছে প্রশ্ন, এই প্রবন্ধ গ্রন্থে কতগুলো প্রবন্ধ রয়েছে সে সম্পর্কে দু চারটে যদি পারেন তো প্রবন্ধের নাম উল্লেখ করতে পারেন। প্রবন্ধের সংখ্যা বলবেন এবং তার সঙ্গে সঙ্গে কয়েকটি প্রবন্ধ, বিখ্যাত প্রবন্ধের নাম। আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি সম্ভবত সাজেশন টাইপের ভিডিওতে যে স্লাইড, সেই স্লাইডে আমি অন্তত ব্যবহার করেছি। মধুসূদন দত্তের জীবনকে কেন্দ্র করে কে শ্রী মধুসূদন নাটকটি রচনা করেন? উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। তাহলে বলাইচাঁদ মুখোপাধ্যায় উত্তর। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণার প্রকাশকাল কত?
অপশন 1922, 1921, 1924, 1923। উত্তর 1922। উত্তর। পরাশর বর্মা ও কৃত্তিবাস ভদ্র কার সৃষ্ট চরিত্র? তাহলে কে এই চরিত্রটি সৃষ্টি করেছেন, এই দুটো চরিত্র? উত্তর প্রেমেন্দ্র মিত্র। অমৃত কুম্ভের সন্ধানে কি জাতীয় উপন্যাস? তাহলে উত্তর করার চেষ্টা করুন। উত্তর ভ্রমণমূলক উপন্যাস। তো আপনাদের কাছে প্রশ্ন, এটি কার লেখা এবং এর প্রকাশকাল কত? অবশ্যই কমেন্টে জানান। মহাশ্বেতা দেবীর লেখা হাজার চুরাশির মা উপন্যাসের প্রকাশকাল কত? উত্তর 1974। এবং এই উপন্যাসের একটি বিখ্যাত চরিত্র কিন্তু সুজাতা, ভীষণ ইম্পর্টেন্ট। বিষ্ণুদের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কোনটি? তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ? উত্তর স্মৃতিসত্তা ভবিষ্যৎ। এবং আমি যে সাজেশন টাইপের যে ভিডিও, সেখানে স্মৃতিসত্তা ভবিষ্যতের ওপর কিছু তথ্য রেখেছি যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে, অর্থাৎ স্লাইডগুলো আপনারা ফলো করতে পারেন। দুটো স্লাইড আমি অনেকটা, একটা 1 ঘন্টার ওপর ভিডিও আর একটা সম্ভবত 20 মিনিট বা এরকম কিছু একটা সময়ের মধ্যে ভিডিও বানিয়েছি। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখবেন, সেখানে সাজেশন টাইপের কোন কোন জায়গাগুলো গুরুত্ব দিতে হবে না দিতে হবে সেইগুলো নিয়ে ভিডিও বানিয়েছি। আপনারা একটু চাইলে প্লেলিস্ট ফলো করতে পারেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় প্রথম ভাগের প্রকাশকাল কত? অপশনগুলো দেখুন, 1856, 1855, 1847, 1857। উত্তর 1855। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের ভারতীয় পত্রিকায় কে সমালোচনা করেন? তাহলে মেঘনাদবধ কাব্যের সমালোচনা করছেন এবং ভারতীয় পত্রিকায় কে করছেন? অপশনগুলো দেখতে থাকুন, রবীন্দ্রনাথ ঠাকুর, বলেন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, কারণ ছোটোবেলায় মানে রবীন্দ্রনাথের তখন বয়স খুব অল্প, সেই সময় তিনি কিন্তু মেঘনাদবধ কাব্যের বিরূপ সমালোচনা করেছেন এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ সেগুলো কিন্তু সংশোধন করে নিয়েছেন যে সেই সময় অল্প বয়সে তিনি যে সমালোচনাটি করেন সেটা নিয়ে তিনিও তার মনোপুত হয়নি। দীনবন্ধু মিত্রের যমালয়ে জীবন্ত মানুষ রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশনগুলো দেখুন, উত্তর বঙ্গদর্শন। দীনবন্ধুর আরও একটি পরিচয় দেখুন, তিনি কিন্তু লিখছেন যমালয়ে জীবন্ত মানুষ, এবং এই নিয়ে সিনেমা হয়েছে। আপনারা চাইলে এই সিনেমাটির পরিচালককে অবশ্যই একটু দেখে রাখবেন, কারণ যেহেতু সিলেবাসে কখন কীভাবে প্রশ্ন আসবে তার কোনো নিশ্চয়তা নেই। শচীশ অমরনাথ হীরালাল বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? বিখ্যাত নয় কিন্তু, এরা হচ্ছে গৌণ চরিত্র। বিখ্যাত উপন্যাস মানে চরিত্রগুলো কিন্তু আমি হাইড করে রেখেছি এখানে। উত্তর বিষবৃক্ষ। এবং বিষবৃক্ষের বিখ্যাত বিখ্যাত চরিত্রগুলো আপনারা প্রত্যেকেই জানেন। গিরিশচন্দ্র ঘোষকে কে বঙ্গের গ্যারিক উপাধি দেন? উত্তর করার চেষ্টা করুন। অপশানগুলো অক্ষয়চন্দ্র ঘোষ, অক্ষয়চন্দ্র সরকার, অক্ষয়চন্দ্র পাল, অক্ষয়চন্দ্র বন্দ্যোপাধ্যায়। উত্তর অক্ষয়চন্দ্র সরকার। এই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য পরীক্ষা আসার সম্ভাবনা থাকছে। এই প্রশ্নটি অক্ষয়চন্দ্র সরকার কিন্তু উত্তর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত? এই প্রশ্নটিও কিন্তু দেখতে পারেন ভালোভাবে। উত্তর করার চেষ্টা করুন। উত্তর বালক। কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু জানাবেন, তাতে অন্তত ভালো লাগে যে আপনাদের প্রস্তুতি কেমন হচ্ছে সেটা অন্তত ধারণা করা যায়। তারপরে আস্তে আস্তে প্রশ্নের মান আস্তে আস্তে বাড়ানো হবে। এটি বীরবল ছদ্মনামে লেখা প্রমথ চৌধুরীর প্রথম প্রবন্ধ গ্রন্থ। অপশনগুলো দেখুন, কোনটি তার প্রথম প্রবন্ধ গ্রন্থ? উত্তর বীরবলের হালখাতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দত্তা কোথায় থাকাকালীন লেখেন? অপশনগুলো দেখুন। উত্তর হাওড়ার শিবপুরে। এবার 29 নম্বর, রবীন্দ্র কাব্যবিচার প্রবন্ধ গ্রন্থটি অমল হোমের অনুরোধে কে লেখেন? উত্তর রাজশেখর বসু। পরের প্রশ্ন, ত্রিপত্র কার লেখা প্রথম কাব্যগ্রন্থ? অপশনগুলো দেখুন। উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।